আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আল্লাহর রহমান আপনাদের দোয়া এবং সাপোর্টে আমি মোহাম্মদ ইমরানুর রহমান মৃধা শতাবধিকারী সাফাখানা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভিহার্স আজকে আমি আপনাদেরকে তথ্য দেব আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা হচ্ছে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন বিশেষ করে আপনারা যারা প্রিন্টিং প্রেসের কাজগুলো করতে চান বা প্রিন্টিং প্রেসের কাজের সাথে জড়িত বা লেবেল তৈরি করতে চান প্যাকেট তৈরি করতে চান বা প্রেসে ছাপা হয় এমন কোনো কাজ করতে চান আজকে আমি আপনাদেরকে তথ্য দেব যে এই কাজগুলো আপনারা কোথা থেকে পাইকারি মূল্যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো করে নিতে পারবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে তথ্য দেব বা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব যে আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা কি ধরনের কাজগুলো করে নিতে পারবেন স্বাগতম ছাপাখানায় লেবেল প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্রান্টি অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন ধন্যবাদ আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি বা নিশ্চয়তা দিচ্ছি যে ভিউয়ার্স আমরা আমাদের এই প্রতিষ্ঠান বর্তমান যুগের সব চাইতে আপডেট যে প্রযুক্তিগুলো রয়েছে সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে প্রিন্টিং প্রেসে কাজগুলো করে থাকি আমাদের প্রিন্টার কাজগুলো প্রত্যেকটা কাজই লেবেল বলেন প্যাকেট বলেন বা যে কাজই আমরা এখানে প্রিন্ট করি সেগুলোর কোয়ালিটি কোয়ালিটি থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট আমাদের এখান থেকে আপনারা করে নিতে পারবেন একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট আমাদের এখান থেকে আপনারা করে নিতে পারবেন লেখা যত ছোটই হোক ডিজাইন যত ছোটই হোক এগুলো কখনোই ফ্যাকাশে হবে না এবং কালার গ্যারান্টি লেমিনেশন গ্রান্টি মিডিয়া গ্যারান্টি সব মিলিয়ে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে করা কাজগুলোর ব্যাপারে এবং আমাদের এই প্রতিষ্ঠানের ব্যাপারে শতভাগ সন্তুষ্ট থাকবে এ ব্যাপারে আমি আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স আমাদের কাছ থেকে এই ধরনের কাজগুলো আপনারা পাইকারি মূল্যে খুবই কম মূল্যে সংগ্রহ করতে পারবেন কম মূল্যের ব্যাপারটা নির্ভর করবে আপনার সংখ্যা সাইজ এবং কোয়ালিটির উপরে এগুলো রেট কখনোই আগাম দেওয়া সম্ভব না পরিমাণ জানতে হবে সাইজ জানতে হবে কোয়ালিটি জানতে হবে তারপরে খরচ বলা সম্ভব এর আগে বলা সম্ভব না তবে আমাদের এখান থেকে আপনারা যারা কাজ করবেন মিনিমাম এক প্যাকেট প্রিন্ট করতে হবে এক প্যাকেটের উপরে যত হাজার বা যত লক্ষ পিস প্রিন্ট করেন আমাদের এখান থেকে আপনারা প্রিন্ট গুলো করে নিতে পারবেন পাইকারি মূল্যে আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা সাপার মেশিন রয়েছে তো সেক্ষেত্রে অনুরোধ করব যত লং কোয়ান্টিটির কাজে হোক যত বড় কাজে হোক আপনারা আমাদের প্রতিষ্ঠানে সশরীরে চলে আসবেন এবং এসে এই অর্ডারগুলো কনফার্ম করবেন আমাদের এটা হচ্ছে অফিস রুম এখানে শুধু আমরা অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি এবং এখানে আমরা ডিজাইনের কার্যক্রম গুলো পরিচালনা করে থাকি আপনারা যদি চান যে ডিজাইন বা হচ্ছে এই ডিজাইনের সাপোর্টটা আমাদের প্রতিষ্ঠান থেকে নেবেন নিতে পারেন আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আমাদের আরও দক্ষ গ্রাফিক্স ডিজাইনার গণ রয়েছেন সাপোর্ট নিতে পারবেন ডিজাইনের আপনারা শুধু এখান থেকে অর্ডার করবেন আর নিয়ে যাবেন এই সুবিধা আপনারা আমাদের এখানে পাবেন আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা সাপার মেশিন রয়েছে অনুরোধ করব চলে আসবেন সরাসরি আমাদের অফিসে চলে আসবেন ডেসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে চলে আসবেন এখানে আমি বেশ কিছু স্যাম্পল রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমাদের প্রিন্টের কোয়ালিটি কেমন হয় বা কি ধরনের কাজ আমরা এখানে করি সেই বিষয়ে আপনাদেরকে শেয়ার করার জন্য এই যে দেখেন আমাদের প্রিন্টের কোয়ালিটি এটা হচ্ছে একটা স্টিকার এই যে স্টিকারটাকে লক্ষ্য করবেন যত ছোট লেখাই হোক ভিউয়ারস বা যত ছোট ডিজাইনই হোক লেখা কিন্তু ফাটে না বা ফাটার কোনো সম্ভাবনা নেই এবং এটা কিন্তু খুবই গ্লোসি ভিউয়ার্স এটা গ্লোসি স্টিকার এবং অরিজিনাল এইচডিপি স্টিকার এর উপরে কালারফুল প্রিন্ট উপরে লেমিনেশন এটা যে আঠা আঠা গ্যারান্টি প্রিন্ট গ্যারান্টি এই যে গ্যারান্টি আছে যে এগুলো কখনোই প্রিন্টের কালার নষ্ট হবে না ডিসকালার হবে না এবং আপনার লেবেলটা কোটার থেকে কখনোই উঠে যাবে না বা আপনারা যে কোয়ালিটি চাইবেন সেটাই আমাদের এখান থেকে নিতে পারবেন একটু প্রিন্টের কোয়ালিটিগুলো দেখার চেষ্টা করেন এখানে অনেকগুলো স্যাম্পল রয়েছে এই যে দেখেন এটা হচ্ছে একটা বড় শীট এর ভিতরে অনেকগুলো লেবেল একসাথে সেটিং দিয়ে তারপর হচ্ছে প্রিন্ট করা হয়েছে এই যে দেখেন কি সুন্দর একেবারে নিখুত এইচডি কোয়ালিটির প্রিন্ট এগুলো এই যে দেখেন এখানে আরো আছে এই এই যে যে এটা হচ্ছে আরেকটা কোম্পানি এটা হচ্ছে একটা কোম্পানি এটা হচ্ছে আরেকটা কোম্পানি এই যে দেখেন এই ধরনের কাজগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবেন আপনারা এই যে দেখেন এখানে আছে হ্যান্ড ওয়াশ বা ভিস ওয়াশ এই ধরনের লেবেলগুলো কিন্তু আমাদের এখান থেকে করে নিতে পারবেন এগুলো শুধু আপনারা উঠাবেন আর আপনাদের প্রোডাক্টে লাগাবেন ভিউয়ার্স এই যে এগুলো যে আঠা ভিউয়ার্স খুবই শক্তিশালী আঠা খুবই শক্তিশালী আঠা এই যে এগুলো কখনোই উঠে যাবে না আপনাদের লেভেল থেকে এই কোটা থেকে দেখেন কি সুন্দর নিখুত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স এগুলো একেবারে দেখেন একেবারে ঝকঝকা প্রিন্ট একসাথে অনেকগুলো সেটিং দেওয়া হয়েছে ভিউয়ার্স এই যে দেখেন সেটিং দিয়ে তারপর হচ্ছে এগুলো ডাইকাটিং করে ডেলিভারি করা হয়েছে এই যে দেখেন এই যে প্রিন্টের কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন ভিউয়ার্স একেবারে এইচডি প্রিন্ট এই যে কি সুন্দর নিখুত এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স এই ধরনের কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন এগুলো হচ্ছে অয়েল এর লেভেল এই যে দেখেন এগুলো লেভেল হয় দুই প্রকার একটা হচ্ছে 28 একটা হচ্ছে 28 সারা তুলনামূলক 28 যেটা ওটা খরচ তুলনামূলক বেশি 28 সারা যেটা ওটার খরচ কম তবে মিনিমাম এক প্যাকেট প্রিন্ট করতে হবে কত টাকা খরচ হবে সেটা এভাবে বলা সম্ভব না সেটা আপনার কোয়ালিটি সাইজের উপর নির্ভর করবে দেখেন কি সুন্দর নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট প্রিন্টার্স এই যে দেখেন এই যে দেখেন এই যে লেভেলটা এটা একেবারে ছোট একটা লেভেল কিন্তু প্রিন্ট হচ্ছে একেবারে ক্লিয়ার দেখেন এই যে এইভাবে উঠাবেন আপনাদের প্রোডাক্টে আপনারা লাগিয়ে নেবেন নেবেন্স আমরা এখানে দেখেন এছাড়াও এখানে অনেকগুলো প্যাকেট রয়েছে দেখেন এই ধরনের প্যাকেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন পাইকারি মূল্যে আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা আমাদের এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে এখানে তো মাত্র দুইটা আইটেম দেখাইলাম স্টিকার আর হচ্ছে প্যাকেট এর বাইরেও কাজ আমাদের এখানে হয়ে থাকে এটা হচ্ছে আমাদের প্রেস যে কোনো কাজের জন্য প্রিন্টিং আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন এখানে বিভিন্ন কোয়ালিটির স্যাম্পল রয়েছে হিউজ স্যাম্পল রয়েছে আমাদের পাশের রুমের স্যাম্পল রয়েছে তো অনুরোধ করব চলে আসবেন আমরা কোয়ালিটির ব্যাপারে শতভাগ নিশ্চয়তা দিয়ে তারপরে এই কাজগুলো করে থাকি আপনারা প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ